হুম, নেকি বলতে কিচ্ছু নেই। তখন কান্নাকাটি শুরু করেছে, কি হবে। এমন সময় কোথায় থেকে একটা সবুজ পাখি এসে তার নেকির পাল্লাতে বসলো, আর নেকির পাল্লা ভারী হয়ে গেল, আর গোনার পাল্লা হালকা হয়ে গেল, জান্নাতি হয়ে গেল সে। সে তখন জিজ্ঞেস করছে, আমার এই নেকির পাল্লাটা কি, এই এই পাখিটা কে? তো এই পাখিটা হলো তুমি যে কথা প্রচার করতে, তুমি যে বলতে, তুমি যাও নবী পাক সাহেবের দরবারে যাও। নবী পাক যখন ছিল না, এখন আমরা যেমন বলি যাও বাবা সুফি আজানগাছি রহমতুল্লাহ দরবারে যাও। এই যে কথা যে বলে, যে একটা কথা যে প্রচার করবে, ইসলামের একটা কথা যে প্রচার করবে, এই এক প্রচারের জন্য সে কি করলো হবে তার এক লাখ চব্বিশ হাজার পয়গম্বরের কাজ সে করে গেল। তাই তোমার সেই প্রচার, সেই প্রচারের কথাটা যে প্রচার করেছে তারই সব ওই পাখি হয়ে কাল কেয়ামতের ময়দানে নেকি পাল্লায় বসে তোমার নেকি ভারী করে।
সুবহানাল্লাহ।
তাহলে এই প্রচারটা কি আছে? আমার আল্লাহ বলে, হে নবী, আমি কালাম পাক তোমার হয়ে নাজিল করেছি, এই কালাম পাকের হুকুমকে সমস্ত মানুষের কাছে প্রচার করে দাও।
সুবহানাল্লাহ।
যদি তুমি প্রচার না করো তাহলে তুমি যে নবী, তোমার নাম নবীর দপ্তর থেকে কেটে দেবো। কত বড় কথা তাহলে বল, আমার নবীকে আল্লাহ বলছে যে তুমি যদি এই আমার কথাগুলো প্রচার না করো, তোমার নাম তোমার দপ্তর, নবীর দপ্তর থেকে আমি কেটে দেবো। আর প্রচার করার সময় তুমি জোর জবরদস্তি কারো উপরে করবে না, আজিজি এনকেসারির সঙ্গে প্রচার করবে। জোর জবরদস্তি তোমাকে দারোগা করে আমি পাঠাই, তুমি নম্র ভদ্র কথার মাধ্যমে মানুষের কাছে প্রচার করবে।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, আমার রবিবার সেই রকম প্রচার করেছে, জোর জবরদস্তি কারো কাছে করেনি, মানে জবানটা সুন্দরভাবে জবান, মানে খুব আজিজি এনকেসারির সঙ্গে কথা বলা আর ক্রুদ্ধ রাগান্বিত হয়ে কথা বলা, দুটোর মধ্যে প্রভেদ আছে তো।
নিশ্চয়।
বলে দিয়েছেন আমার নবী আল্লাহ বলে দিয়েছেন যে বাবা হে নবী, তুমি আমার এই কথাগুলো লোকের কাছে আজিজি ইনকেসারির সঙ্গে কথা বলবে।
সুবহান
তা আজিজি ইনকেসারির সঙ্গে কথা বলার কি ফজিলতটা কি? আল্লাহর হুকুম যেমন মানা হলো, আল্লাহর হুকুম যে মানবে সে জান্নাতি।
সুবহানাল্লাহ।
একজন বেদুইন এসেছে যাদের মধ্যে কোনো শিক্ষা দীক্ষা নেই, গোলামি করে, দিন মজুরি করে খাটে। সে বলছে, আল্লাহ নবী আমাকে এমন একটা জিনিস শিখিয়ে দিন আমি যেন জান্নাতি হতে পারি। তা বলছে, বাবা তুমি তোমার আমার নবী সাহেব তারপরে এই জবানটাকে হাত দিয়ে